Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের ভারতের শাসন বিভাগ এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ দুটো আর এসএকিউ দুটো প্রশ্ন থাকে। তোমরা যারা উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা দেবে তাদের জন্য এই অধ্যায়ের থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন যেগুলো আমরা আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপ্রধান হলেন কে? উত্তর প্রধানমন্ত্রী। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন কত বছরের জন্য? উত্তর পাঁচ বছরের জন্য। পরের প্রশ্ন, রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার কাজ কে করেন? উত্তর উপরাষ্ট্রপতি। পরের প্রশ্ন, ভারতে অভ্যন্তরীণ জরুরি অবস্থা জারি করা হয়েছে কতবার? উত্তর তিনবার। পরের প্রশ্ন, শেষ বিচারে ভারতের রাষ্ট্রপতি হলেন সরকারের বন্ধু, দার্শনিক, পথপ্রদর্শক। উক্তিটি কে করেছেন? উত্তর অধ্যাপক জোহারির। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি ভেটো প্রয়োগ করেন কত ধরনের? উত্তর তিন ধরনের। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন, ক্যাবিনেট শব্দটি ব্যবহৃত হয়েছিল কত সালে? উত্তর উনিশশো আটাত্তর সালে। পরের প্রশ্ন, চুয়াল্লিশতম সংবিধান সংশোধন করা হয়েছিল কত সালে? উত্তর উনিশশো আটাত্তর সালে। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন কত সালে? উত্তর উনিশশো সাতষট্টি সালে। পরের প্রশ্ন, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হয়েছিলেন কত সালে? উত্তর উনিশশো সাতষট্টি সালে। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রীর কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর পাঁচ বছর। পরের প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর জওহরলাল নেহরু। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রকৃত্য কমিশন গঠিত হয় কত সালে? উত্তর উনিশশো বাষট্টি সালে। পরের প্রশ্ন, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর এগারো জন। পরের প্রশ্ন, ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ নিযুক্ত হন কার দ্বারা? উত্তর রাষ্ট্রপতির দ্বারা। পরের প্রশ্ন, ইউনিয়ন পরের প্রশ্ন ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের কার্যকালের মেয়াদ কতদিন? উত্তর ছ বছর। পরের প্রশ্ন, সংবিধানে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের কথা কত নম্বর ধারায় বলা হয়েছে? উত্তর তিনশো পনেরো নম্বর ধারায়। পরের প্রশ্ন, কত বছর বয়স পূর্ণ হলে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের সভ্যগণ পদত্যাগ করেন? উত্তর পঁয়ষট্টি বছর। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী চালিত শাসন ব্যবস্থাকে কোন দেশে দেখা যায়? উত্তর বা বলা হয় উত্তর ভারতের শাসন ব্যবস্থাকে। পরের প্রশ্ন, নিম্নোক্ত সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্যকে? উত্তর হবে প্রধানমন্ত্রী। পরের প্রশ্ন, ভারতীয় শাসন বিভাগের একটি শাখার দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে কী বলা হয়? যে কোনো একটি শাখার যারা দায়িত্ব থাকেন প্রধান আধিকারিক, তাদেরকে কি বলা হয়? উত্তর উপসচিব। পরের প্রশ্ন, পরিকল্পনা কমিশনের মূল কার্যকরী ব্যক্তি কে হলেন? উত্তর ডেপুটি চেয়ারম্যান। পরের প্রশ্ন, আমলাতন্ত্রের একজন তাত্ত্বিক কে? উত্তর ম্যাক্স ওয়েবার। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কত ধরনের জরুরি ক্ষমতা রয়েছে? উত্তর যথা তিন ধরনের। কি কি? একটা হচ্ছে যে জাতীয়, একটা হচ্ছে রাজ্যের সাংবিধানিক সংকটজনিত, আর একটা হচ্ছে যে আর্থিক অবস্থা, জরুরি আর্থিক অবস্থা হলে এই সময় তিনি জরুরি ক্ষমতা প্রয়োগ করেন। পরের প্রশ্ন, কিচেন ক্যাবিনেট কি? উত্তর, কোনো বিষয়ে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রধানমন্ত্রী অনেক সময় তার আত্মবিশ্বাসী এবং গুরুত্বপূর্ণ তিন চারজন ক্যাবিনেট মন্ত্রীর সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করেন। তাহলে প্রধানমন্ত্রী কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের প্রধানমন্ত্রী যাদের প্রতি খুব বিশ্বাস থাকে তারা এরকম তিন চারজন মন্ত্রীর সঙ্গে, ক্যাবিনেটের যারা মন্ত্রী থাকে তাদের সঙ্গে পরামর্শ করে কোনো সিদ্ধান্ত নেন। এটাকে কি বলা হয়? এটা কি এই তিন চারজন গুরুত্বপূর্ণ মন্ত্রীদের নিয়ে তৈরি হয় কিচেন ক্যাবিনেট। এর পরের প্রশ্ন, রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা কী? উত্তর, রাষ্ট্রপতি কোনো বিলকে বিলম্বিত করতে পারেন। বিলম্বিত মানে মানে কিছুদিন সেই বিলটা, যে বিলটা পাস হয়ে যাওয়ার কথা সেই বিলটাকে কিছুদিন আটকে রাখতে পারেন। এই ক্ষমতাকে রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা বলে। তিন প্রকার ভেটো আছে, কি কি? একটা হচ্ছে যে চরম ভেটো, আর একটা হচ্ছে স্থগিত ভেটো, আর একটা হচ্ছে পকেট ভেটো। আচ্ছা, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রীর দুটি ক্ষমতা কি? উত্তর, প্রধানমন্ত্রী সরকারের মুখপাত্র হিসাবে লোকসভায় সরকারের নীতিসমূহের ব্যাখ্যা প্রদান করেন। তাহলে প্রধানমন্ত্রী সরকারের মুখপাত্র মানে সরকারের হয়ে যা কিছু বলার সেটা প্রধানমন্ত্রী বলেন, এবং সরকারি নীতি, সরকারের কী নীতি পদ্ধতি আছে সেটা নিয়ে তিনি ব্যাখ্যা দেন, এবং তিনি রাষ্ট্রপতি ও মন্ত্রিসভার মধ্যে মানে রাষ্ট্রপতির সাথে মন্ত্রীদের মধ্যে সংযোগ রক্ষা করে কে? প্রধানমন্ত্রীর মাধ্যমে এই সংযোগটা রক্ষা করা হয়। প্রধানমন্ত্রী মন্ত্রিসভার যাবতীয় যা আলোচনা হয় সেটা রাষ্ট্রপতিকে গিয়ে বলেন। পরের প্রশ্ন, উপপ্রধানমন্ত্রীর কাজ কি? উত্তর, প্রধানমন্ত্রী যেসব দায়িত্ব দেবেন তা পালন করা এবং প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে ক্যাবিনেট সভায় সভাপতিত্ব করা। তাহলে প্রধানমন্ত্রী যখন থাকবে না তখন তার হয়ে কে সভাপতিত্ব করেন? সেটাই হচ্ছে যে আমাদের উপপ্রধানমন্ত্রী। পরের প্রশ্ন, রাষ্ট্রপতির দুটি ক্ষমতা কী? উত্তর, রাষ্ট্রপতি যে কোনো মন্ত্রীকে পদচ্যুত করতে পারেন। তাহলে যে কোনো মন্ত্রীকে পদচ্যুত কে করতে পারেন? রাষ্ট্রপতি। পার্লামেন্টের অধিবেশন আহ্বান করতে, স্থগিত করতে এবং লোকসভা ভেঙে দিতে পারেন। তাহলে পার্লামেন্টে যে অধিবেশন হয় সেই অধিবেশন রাষ্ট্রপতি আহ্বান করেন, ডাকেন, তিনি স্থগিত করেন মানে বন্ধ করে দিতে পারেন এবং লোকসভাটা তিনি ভেঙে দিতে পারেন। এটাই রাষ্ট্রপতির ক্ষমতা। পরের প্রশ্ন যেটা আছে, মন্ত্রিসভার দুটো ক্ষমতা কি? উত্তর, মন্ত্রিসভা রাষ্ট্রপতিকে পরামর্শ প্রদান করে এবং সরকারি নীতি নির্ধারণ করে। তাহলে মন্ত্রিসভা রাষ্ট্রপতিকে কিছু পরামর্শ দেয় এবং সরকারি যে নীতি থাকে সেই নীতিগুলো নির্ধারণ করে। এটাই হচ্ছে যে মন্ত্রিসভার দুটো ক্ষমতা।
পরের ক্লাসে আমরা আরও কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব।